আমার চোখে তুমি নূর দিয়ে দাও একবার যদি আল্লাহ আপনার চোখকে ওয়ালা চোখ বানায়া দেয় এই চোখ আর কখনো গুনাহের দিকে তাকাবে না অফিস নূর আমার কানের মধ্যে তুমি নূর দিয়ে দাও নূরওয়ালা কান যদি হয়ে যায় এই কান গুনাহের কথা কখনো শুনবে না এর পণ্যবি বললেন আমার ডানে তুমি নূর দিয়ে দাও ওয়ায়াসারি নূর আমার বামে তুমি নূর দিয়ে দাও অফি নূর আমার উপরে তুমি নূর দিয়ে দাও ও তাহতি নূর আমার নিচে তুমি নূর দিয়ে দাও এরপরে বললেন ও আমি নূর আমার সামনে তুমি নূর দিয়ে দাও ও খলফি নূর আমার পিছনে তুমি নূর দিয়ে দাও ও যে আল্লি নূর আমার জন্য তুমি নূর বানায় দাও সামনে নূর পিছনে নূর উপরে নূর নিচে নূর কানে নূর চোখে নূর কলমে নূর এই লোক গুণা করবে নবীজি এই দোয়া করলেন আল্লাহর কাছে এরপরে দেখেন কি দোয়া করছে ও আসবি নূর আল্লাহ তুমি আমার রগে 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 শিরায় উপশিরায় তুমি নূর দিয়ে দাও সুবহানাল্লাহ কফি দামি নূর আমার রক্তে তুমি নূর দিয়ে দাও ওয়ালাহমি নূর আমার গোস্তে তুমি নূর দিয়ে দাও রক্তে কেন নবী নূর চাইলেন আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন ইবলিস তোমাদের রক্তের শিরা উপশিরায় চলে একবার যদি আপনার রক্ত আর শিরার মধ্যে আল্লাহ নূর পয়দা করে দেয় ওই নূর ওয়ালা রক্ত আর শিরার মধ্যে ইবলিস প্রবেশ করতে পারবে না এই জন্য নবী বললেন ওয়াসবি নূর আমার শিরায় তুমি নূর দিয়ে দাও ওয়াদামি নূর আমার রক্তে তুমি নূর দিয়ে দাও ওয়ালাহমি নূরা আমার গুস্তকে তুমি নূর দিয়ে দাও এরপর নবীজি বললেন আল্লাহ আমার রক্তে নূর দাও আমার গুস্তে নূর দাও আমার রগের শিরোপুশিরে নূর দাও এরপর বলে ওয় শারী নূরা আমার প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় তুমি নূর দাও নবীজি বললেন আপনি চিন্তা করেন এই দোয়া করবেন এটা এক আশ্চর্য একটা দোয়া উলামায়ে কেরাম বড় বড় আলেমরা এই দোয়া কখনো মিস করে না এরপর নবীজি বললেন যে আল্লাহ এই যে আমার শরীরের চামড়া চামড়াটাকে দেখেন এই দোয়া যখন আল্লাহর আল্লাহ ছোট ছোট বিষয়গুলাও আমরা আল্লাহর কাছে দোয়া করব এটা হলো দোয়ার চব্বিশ নাম্বার আদব ছোট ছোট বিষয়গুলাও আমরা কার কাছে প্রার্থনা করবো বলেন তো বলেন মরিচ কিনবো আগে কার কাছে যাবো পেঁয়াজ যা কিছু এই ছোট ছোট আগে কার কাছে যাব। একটা সুতা কিনতে যাব আগে কার কাছে বলবো আমল গুলো করবেন তো সবাই এক প্যাকেট নুডলস দরকার হঠাৎ মেহমান আসছে বলেন আগে কার কাছে বলবো আল্লাহর কাছে এক কাপ চা আনতে হবে বাহির থেকে বলেন তো আগে কার কাছে বলবো এই আমল গুলা প্রিয় মুসল্লি ভাইয়ার আপনারা করেন কিন্তু এই ছোট ছোট বিষয়গুলোকে ছোট মনে করবেন না